ফেতরা টাকা দিয়ে দিলে হবে না, ফেতরা বাতিল। সারা দুনিয়ার মানুষ যদি টাকা দিয়ে ফেতরা দেয়, সারা দুনিয়ার মানুষই পাপী। এমন কোন মায়ের বেটা মাটির উপরে জন্ম নেয়নি যে এই কথাকে যেটা বললাম এটাকে উল্টিয়ে ধরতে পারে। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ 26 বছর থেকে ফতোয়া লিখি, 6 বছর থেকে ফতোয়া বোর্ড পরিচালনা করি। আমার সামনে বড় বড় বিদ্বান বসে থাকেন দেশ বিদেশের, যাদের বেতন 70-80 হাজার, 1 লক্ষ বেতন যাদের।
আমরা কি সদকাতুল ফিতরের কিছু অংশ খাবার এবং কিছু অংশ টাকা দিয়ে আদায় করলে হবে কি? কারণ কি, যদি খাবার দিতে পারেন উত্তম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার দিতে বলেছেন, সেটাই উত্তম কাজ। সুতরাং আপনি কিছু অংশ টাকা, কিছু অংশ, কিন্তু একটা মাসআলা এখন এসেছে, এটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, সেটা হলো এই কোথাও কোথাও খাবার অনেকে অ্যাকসেপ্টই করে না। যদি তাআমুল বিতাআম না পাওয়া যায় তাহলে অবশ্যই সেখানে তার মানে সদকা আদায় করার জন্য তাকে টাকা দিয়ে সদকা আদায় করতে হবে। যেহেতু আপনি হলে সদকা আদায় করতে পারবেন না, যেহেতু তাআমুলই উঠে যাবে, তাআমুল উঠে যেতে পারে। কারণ এমন এক সময় আসতে পারে যে সময় মনে করেন এখন আর টাকাও মানুষ নিবে না, বলবে যে কার্ডের মাধ্যমে আপনি ইয়ে করে দেন, বুঝতে পারলেন? যেমন এখন মানুষ টাকা নেয় না, বলে যে বিকাশ করে দেন, বুঝতে পেরেছি কিনা? সুতরাং এমন এক সময় হয়তো এসে যেতে পারে, হ্যাঁ, তাআমুল চেঞ্জ হতে পারে।
ক্যাশ নয়, বিকাশ।
এই তাআমুলগুলো মানুষের এই যে মানে লেনদেনগুলো, এগুলো চেঞ্জ হবে, এগুলো পরিবর্তন হতে পারে। যখন পরিবর্তন হবে তখন হুকুম।
ফিতরা মূল্যাকারে মৌলবীরা দালালি করছে। ভালো করে বুঝেন, একগুলো লোক আপনারা বলছেন রসুলের যুগে দিরহাম ছিল, রসুলের যুগে দিনার ছিল, কই একজনও তো টাকা দিয়ে মূল্য দিয়ে কোনোদিন ফিতরা আদায় করেননি। আপনার আক্কেলে কি কথাটা ঢুকেছে? কি কথা? যে রাসুলের যুগে মুদ্রা ছিল দুই রকমের, একটাকে বলে দিনার, একটাকে বলে দিরহাম। দিনার হচ্ছে কি সোনার মুদ্রা, আর দিরহাম হচ্ছে রূপার মুদ্রা। একটা দিনারে 4.5 গ্রাম সোনা থাকে, আর একটা দিরহামে 2.975 মিলিগ্রাম চাঁদি থাকে। আর আপনি ভালো করে বুঝেন, আমাকে দিতে হবে কতটি? 100 খেজুর দিতে হবে, আড়াই কেজি, আড়াই কেজি। তা আড়াই কেজি খেজুরের জন্য ভাঙা মুদ্রা ছিল কি? ভাঙা মুদ্রা ছিল? এক দিরহামের নিচে কোন অন্য দিরহাম মুদ্রা ছিল? এক দিনারের নিচে আর কোন মুদ্রা ছিল? যেমন আমাদের 5 টাকা, 10 টাকা, 20 টাকার নোট গুলো আছে, এরকম ছিল? ছিল না। আপনাকে কি দিয়ে আমি বুঝাবো বলুন তো? যেখানে আমি ভালো করে জানি যে আল্লাহ পাকের রাসূলের যুগে কিছু লোক এমনও আছে যে এক দিনার দিয়ে দুটো দুম্বা বা দুটা খাসি বকরি কিনে নিয়ে চলে এসেছেন। তাহলে যেখানে এক দিনারে দুটো খাসি পাওয়া যায়, তাহলে দিনার দিয়ে ফিতরা দেওয়া চলবে? সম্ভব হবে? মগজে কুলাচ্ছে? আচ্ছা, আপনাকে আমি বলছি, 20 দিরহাম দিয়ে দুটো ছাগল পাওয়া যায়।
আবু বকর সিদ্দিক বলছেন, নিজের চিঠিতে লিখছেন আদায়কারীকে, তুমি যদি কাউরি কাছে একটা উট জাকাত পাও, যে উটটা হলো কি এক বছরের উটের তুমি জাকাত পাবে, কিন্তু ওই লোকটার কাছে এক বছরের উট নেই, ওর কাছে 2 বছরের উট আছে, 2 বছরের উটটা নিয়ে নাও এবং তুমি তোমার পক্ষ থেকে ওকে দুটা ছাগল দিয়ে দাও, অথবা তাকে তুমি কি করো 20 দিরহাম দিয়ে দাও, কেন যে তুমি বেশি নিয়ে নিয়েছো। কি বুঝলেন কথা? তাহলে 20 দিরহামে দুটো ছাগলের ভ্যালু, এটা আবু বকর সিদ্দিকের চিঠি থেকে পাওয়া যাচ্ছে এবং এটা হযরত আনাসকে লিখেছিলেন এবং বুখারী শরীফে তার উল্লেখ করা আছে। আর আমাকে আর আপনার মতো পাবলিক গুলোকে একদম সোজা বাংলাতে বোকা বানিয়ে দেওয়া হচ্ছে কি রসুলের যুগে কি মুদ্রা ছিল না? আপনাকে চ্যালেঞ্জ করে বলছি, রসুলের যুগে যে মুদ্রা ছিল দুইটা, দুটা বাদে যদি তৃতীয় কোনো মুদ্রা থাকে তাহলে আপনি আমাকে দেখান। আর মুদ্রা দিয়ে যদি আল্লাহ রসুলের যুগে দেওয়া চালু থাকতো, আপনি বলছেন চালু থাকতো, তাহলে নিশ্চয় আসতো। তার মানে হলো এই, যদি ছোট ছোট মুদ্রা থাকতো তাহলে এর কল্পনা আজ আমাদেরকে করতে হতো না, আর এত খাটতে হতো না। যেহেতু মুদ্রা কোনো বিকল্প ছিল না, মাত্র দুটোই ছিল। ভালো করে বুঝেন, এই যে একসা একসা আল্লাহ পাকের রসুল দিতে বলছেন, একসা দাও একসা দাও, এই একসাটাও কিন্তু মূল্যের পরিবর্তে একসা। তুমি এই একসা ফিতরা দাও, মূল্যর টাকা ছিল না বা মুদ্রা ছিল না বলেই সা দিয়েছেন রসুল। এবং আল্লাহ পাকের রসুলের যুগে এই জিনিসগুলো মূল্যেরই আকারে ব্যবহার করা হতো। যদি আপনার বিশ্বাস না লাগে তাহলে আমি বলছি এই কথাটা, যে রাসূল বলছেন কেউ যদি এমন একটা পশু কিনে যার থানে দুধকে আটকা আছে দুদিন থেকে, কিনে নিয়ে গেলেন, পরের দিন দুধ দুহলেন, দেখা গেল যে দুধ উমরের মতো এলো না, আপনি গরুওয়ালাকে দুধের জানোয়ারটাকে আপনি ফিরিয়ে দিন যে না ভাই এটা নেওয়া হলো না, আমার দুধ পোষাচ্ছে না আমার, ফিরিয়ে দিন। এবং আপনি যে দুধটা খেয়ে নিয়েছেন তার বিনিময়ে তাকে এক সা আপনি খেজুর দিয়ে দেন। তাহলে দুধের দাম আল্লাহ রসুল কি দিয়ে মিটাতে বললেন? টাকা ছিল না রে আল্লাহর বান্দা, এই জন্য আল্লাহ রসুল কি বললেন? এক সা খেজুর দিয়ে মিটিয়ে দাও। এটা মূল্য, এটা মূল্য, ভালো করে বুঝতেছে কিনা, এটা মূল্য। আবু তাইবা রসুলের গায়ে হিজামা করলেন, কুলিয়া লাগালেন। রসুল বলছেন ওগো এই আবু তাইবাকে একসা খেজুর দিয়ে দাও। তাহলে গায়ে হিজামা লাগাতে গেলে আমি দিব টাকা, কিন্তু রসুল কি দিলেন? উনি দিলেন একসা খেজুর। একসা খেজুরটা কি? এটা হচ্ছে মূল্য। মূল্য দিলেন কি দিয়ে? খেজুর দিয়ে। আপনি কি আমাদের দেশে হয় না? চলে যাচ্ছে আমাদের ছেলেপিলেরা এই কিনতে, আপনি যাচ্ছেন একটা হাঁড়ি কিনতে মাটির। আজও গ্রামের বাংলাতে গিয়ে দেখুন গা, হাঁড়িটা কত নেবে ভাই? 3 কিলো ধান লাগবে। ধানটা কি হলো? হাঁড়িটার মূল্য।
আর আপনি সবসময় খালি টাকা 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 দেখতে আছেন। তাছাড়া আপনি এই ব্যাপারটাতে এত সংকীর্ণ কেন? হযরত আব্দুল্লাহ বিন উমার বলছেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিযাকাতিল ফিতরে সাআন মিন তামারিন আও সাআন মিন শাইরিন ফাজাআলান নাসু ইদলাহু মুদ্দাইন মিন হিনতাতিন। রসুল তো করেছেন একসা খেজুর কিংবা একসা জব, কিন্তু লোকেরা কি করলো, এর সমতুল্য করে নিল কি, যদি গম দাও তো আদসা। তাহলে এটা ইবনে উমার, এটা একজন সাহাবী, ইনি বলছেন এ কথা। রসুলের যুগের এই এক জাঁদরেল সাহাবী, তিনি বলছেন লোকেরা ভ্যালু করে নিল কি, যেই জিনিসটাই একসা খেজুর সেই জিনিসটারই মূল্য হচ্ছে আধসা গম। এটা ভ্যালু হচ্ছে না? না হলে যদি বস্তুই প্রমাণ হতো তাহলে কোনোদিন এই কথাটা হতো না যে সাহাবায়ে কেরাম গমের বেলাকে আধসা করে দিলেন, অর্থাৎ 1.25 কেজি, আর খেজুরের বেলা 2.5 কেজি করলেন। তার মানে 2.5 কেজি খেজুরের সমতুল্য হচ্ছে আধসা গম, তাহলে মানে এটাই হচ্ছে ভ্যালুয়েশন। আর এরা বলছে না ভ্যালু করতে হবে না, ভ্যালু করতে হবে না। হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির ইন্তেকালের 29 বছর পর মদিনা এলেন, আর আসার পরে উনি খুতবাতে বললেন যে সিরিয়ার গম এত উন্নত মানের যে এটা যদি আমরা কি দিই, 2 মুদ মানে আধসা দিই, তাহলে মদিনার একসা খেজুরের সমতুল্য। তাহলে হযরতে মুআবিয়ার মতো জাদ্রেল একজন সাহাবী তিনি ভ্যালুয়েশন করছেন গমের কার সাথে, জবের সাথে, খেজুরের সাথে। তার মানেটা কি, এই একসা খেজুর যেই মুদ্রাতে বাজারে পাওয়া যাবে, এক আধসা যদি গম দেওয়া যায় তো সেটাই পাওয়া যাবে। এটাই তো মূল্য। তো মূল্য আপনাকে আর কি দিয়ে বুঝাই? আর মূল্য বুঝাওয়ার আমাদের কাছে কোনো দলিল নেই। যারা বুঝছে তারা বুঝছে, যারা বুঝছে না তাদেরকে আমরা বুঝাতে পারবো না, ও কিয়ামত পর্যন্ত আমরা বুঝাতে পারবো না। যখন 21 হিজরিতে হাসান বাসারি জন্মগ্রহণ করলেন, আল্লাহ পাকের নবীর স্ত্রী উম্মে সালমার দুধ পান করেছিলেন যেই তাবেঈ, তিনার মতো লোক বলছেন লাবাস আনতু তার দারাহিমা ফি সাদকাতিল ফিতরে, যদি সাদকায়ে ফিতরে দিরহাম দেওয়া যায়, হ্যাঁ দিরহাম দেওয়া যায় তাহলে অসুবিধা নেই। আরে যেই জালিলুল কাদার তাবেঈ, এত বড় বিদ্বান, এত বড় ফাকিহ, এত বড় জ্ঞানী গুণী, তিনি নবীর স্ত্রীর দুধ পান করা লোকটা, ইনি বলছেন যে এটা দিতে কোনো অসুবিধা নেই। তখন আপনাদের কি মাথা খারাপ হয়ে গেল, কি করতে হবে? এই দেখো এই আছে, এটা জয়ী, এটা চলবে না। আজ উমার ইবনে আব্দুল আজিজ খোলাফায়ে রাশেদিনের পর্যায়ের একজন খালিফা, তিনি ওমাইয়া শাসন আমলে তিনি কি করলেন, মাত্র 60-65 হিজরিতে গিয়ে, 60-এর দশকে গিয়ে উনি কি করলেন, পয়সা দিয়ে ফিতরা দেওয়াটা ব্যাপারে চিঠি করে দিলেন গভর্নর গুলোর কাছে কাছে, বাসরা তার সিরিয়া তার এই এলাকায় এলাকায়, যে হ্যাঁ তোমরা নিতে পারো, আধা দিরহাম নিয়ে নাও, আধা দিরহাম নিয়ে নাও। এর মানে কি, মানুষের সচ্ছলতা বাড়লো, দিরহাম আবার আস্তে আস্তে ছোট ছোট নোট আসতে লাগলো। অতএব দিরহামের একটা আধা দিরহাম নিশ্চয়ই তৈরি হয়েছিল মুদ্রা, যে তিনি বললেন আধা দিরহাম করে তোমরা নিয়ে নিতে পারো, অথবা কেউ যদি আনাজ দেয় তাহলে আনাজ তোমরা নিয়ে নিতে পারো। তখন আপনার মাথাটা কোনখানে যায়? এত বড় একজন ইসলামী শাসক যাকে পঞ্চম খলিফা বলা হয়, আর সেই ব্যক্তির শাসন আমলে ইসলামী রাষ্ট্রে বিধিবিধান চালু থাকলো, বলছে হাদিসের উপরে হস্তক্ষেপ। একজন এত বড় জালিলুল কাদার তাবি, আপনি ওনাকে বলছেন হাদিসের উপরে হস্তক্ষেপ। আবু ইসহাক আস-সাবিঈ তিনি 29 হিজরিতে জন্মগ্রহণ করেছেন। আবার তিনি নিজে বলছেন আমি দেখেছি, আমি পেয়েছি অনেকগুলো সাহাবীকে যে তিনারা টাকা দিয়ে ফিতরা আদায় করেছেন। আবার আছে এমনও কথা যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সাদকার যেটা যাকাতের যেটা সাদকা হতো সেটা তিনি টাকাতে নিয়েছেন। আবার বুখারী শরীফে একটা তালিক আছে যে হযরত মুআজ ইয়ামানবাসীকে বলেছিলেন যে তোমরা তোমাদের দানার বদলে, তোমরা তোমাদের উটের বদলে, তোমরা তোমাদের ছাগলের বদলে আমাকে যদি কাপড় এনে দাও, আমাকে যদি বড় বড় চাদর এনে দাও, তাহলে এটা মদিনার লোকেদের জন্য বড্ড উপযোগী হবে। এতগুলো কথা যখন ওদের সামনে রাখা যাচ্ছে তখন এদের একটাই জবাব কি, কথাই বলে না যে বিড়াল যদি ঘুমায় তো রাতের বেলায় মাছের কাঁটা স্বপ্নে দেখে, কাঁটা ছাড়া কিছু দেখে না। এতগুলো জিনিস যখন এদের সামনে চলে আসছে তখন বলছে ইমাম বুখারী তো এটাকে তালিক বর্ণনা করেছেন। তারপরে বলছেন হাসান বাসরির এই হাদিসটা তো এটা তো উমুক জায়গাতে একটা রাবি দুর্বল আছে, উমর বিন আব্দুল আজিজ এটা করেছেন, এটা তো তিনি নিজের মন মতো করেছেন। তারপরে আবু ইসহাক সাবিঈ উনি তো উনার এইটা রিওয়ায়াত তো ঠিক নয়, এটা তো অমুক জায়গাতে একটু ফল্ট রাখা আছে, উনার তো মাথাটা বৃদ্ধ বয়সে একটু গোলমাল লেগে গেছিল, ইত্যাদি ইত্যাদি করে যেখানে নিজের পক্ষের হাদিস মিলবে না সেই জায়গাতে তখন শুরু করলো খেলা, এটা যাই, এটা এই, এটা সেই, এটা অমুক, এটা তমুক, হেন এটা তেন। কথা বলার মনে হচ্ছে কোনো শেষ নেই, কোনো সীমা নেই, কোনো অন্ত নেই। এখন নতুন ঝগড়াটা কি দাঁড়িয়েছে? একটা দেওয়ার কথা হলো কি, সাহি হাদিস থাকতে কোনো ইমামের কথা, কোনো আলেমের কথা, কোনো মাওলানার কথা, কোনো মুফতির কথা কেন মানতে যাব? আপনাকে আমি বারণ করেছি? বারণ তো করিনি। তবে আপনার এই নীতির উপর আপনি থাকেন। আমি আপনাকে বলছি, সাহি হাদিস থাকতে আপনাকে কে বলেছিল চাল দিতে? আপনার মগজে কি পোকা আছে? সাহি হাদিসে চাল আছে, কেন চাল দিচ্ছেন? সাহি হাদিসের উপর আমল করবেন তো। তেড়া হয়ে গিয়ে আলেমদের কথাতে যাচ্ছেন কেন? মানবেন না তো মানবেন না। আচ্ছা, যদি আপনি বলেন যে সাহি হাদিস ছাড়া অন্য কিছু মানবো না, টাকার জাকাত দিচ্ছেন কেন? টাকার জাকাত আছে?
সোনার চাঁদির জাকাত আছে, যেটি জাকাত বের হবে সেদিকে কেটে দিয়ে দাও সোনা, সেইদিকে কেটে দিয়ে দাও চাঁদি। আবার কিছু লোক হচ্ছে কি সোনার যতটা জাকাত বের হবে বলে স্থির হলো, ওটাকে ভ্যালু করে টাকা দিচ্ছে, সোনা ঘরে রেখে দিচ্ছে। তো সোনার জাকাত সোনা দিয়ে দেওয়া হচ্ছে না কেন? আবার টাকার জাকাত আপনি চাইছেন কোন মুখে, যেখানে টাকার জাকাত সম্বন্ধে একটা শব্দ হাদিসের ভেতরে আলোচনা হয়নি? আপনাকে বলছি, গরুর জাকাত হাদিসে আছে, মহিষের জাকাত হাদিসে নেই। আপনি কোন খান থেকে হাদিস টেনে আনবেন মহিষের জাকাত নেওয়ার জন্য? আছে হাদিস আপনার কাছে? বেশি ফড়র ফড়র তো করছেন, আর যেখানে সেখানে দেখছি গাল দিচ্ছেন খুব। যখন হোয়াটসঅ্যাপে আর ফেসবুকে কুবাক্য বলে আপনার মন ভরছে না, তখন আপনি ডাইরেক্ট ফোনে গাল দিচ্ছেন। যান কালিমুল্লাহ উমরি মাদানী, দারুসালাম উমারাবাদের মুফতি, উনার ভিডিও ক্লিপটা পড়ুন, দেখুন একবার। যান মৌলানা নুরুল ইসলাম সাহেব শিক্ষক দারুসালাম উমারাবাদের, উনার ভিডিও ক্লিপটাকে একবার দেখুন। সানাউল্লাহ মাদানী, তার ভিডিও ক্লিপটা একবার দেখুন। এগুলো মাদানি, এগুলো মাদানি বলছি। আজ নতুন করে দেখে আসলাম নেটে, এখন সৌদি আরবের একজন বিখ্যাত আলেম ডক্টরেট, উনি বলছেন যে না, যুগের পরিস্থিতি অনুযায়ী টাকা দিয়ে ফিতরা দিতে হবে। ফিতরাকে নিয়ে আপনি যতটা মাথা গরম করেছেন এতটা মাথা গরম হওয়ার কথা নয়। যতটি মোট হাদিস আছে ফিতরা সম্বন্ধে সবটিকে যদি এক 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 করে পড়েন তাহলে পরে আপনার মাথা ঠান্ডা হয়ে যাবে। আল্লাহ আমাদের সুঝ বুঝ ঠিক করে দিন। আল্লাহ আমাদের মনের বিরোধকে এবং এই বিভাজনকে যেন দূর করে দেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।